আমিন মোহাম্মদ এগ্রো ফার্ম, দেখেন most exclusive farm, V I P style করা। আমরা ওয়েট করতেছি, কার্ট আসবে, কার্ট এসে আমাদেরকে নিয়ে যাবে, লাইক হোটেল। সামনে কি অফিস আছে? চলেন দেখি, সামনে বলো অফিস আছে, অফিসে বসবেন। ওখানে আপনার গাড়ি আসবে, গাড়ি পার্ক করলাম আমাদের, তো ওদের গাড়ি এসে নিয়ে যাবে। আর এখানে সুন্দর খেলার জায়গা আছে, হেভি লাইটিং করছে, ফাটাফাটি। এই যে খেলার জায়গাও আছে এখানে সুন্দর বাচ্চাদের জন্য। এখানে গরু কিনলে বাচ্চারা এসে খেলতে পারবে। ওই রেস্ট হাউস আছে মনে হয়, এখানে থাকতে পারবেন। সুন্দর বাসা, এগুলো সব সাজানো হচ্ছে কোরবানির জন্য, প্রিপারেশন গোয়িং অন। এখানে একটা জু আছে, পেটিং জু। এখানে মানে গরু ছাগল এনে ছেড়ে দেয়, বাচ্চা কাচ্চারা এনজয় করে মালিক পক্ষর। এই যে বাসা, খুব সুন্দর বাসা করছে এটা আমিন মোহাম্মদ, ওদের নিজস্ব বাসা। এটিভিও আছে সুন্দর, এখানে গলফ কার্টও আছে, নাইস। এটা অফিস করছে ওরা, সব ব্যবস্থায় রাখছে, ড্রিঙ্ক ট্রিঙ্ক সুন্দর। কার চলে আসছে, let's go, our ride is here. আমরা এটা দিয়ে যাবো।
যে আমি এখানে বসে
ভাই ভাই আপনি এই সাইড একসাথে বসে, আমার পিছিয়ে বসে যাই নাইলে।
নাকি?
মাশাআল্লাহ, একটাই আছে না?
একটাই আছে।
ও, আর এটা গাভী সেট মনে হয় না এগুলো?
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের ডেইরি শেড, ডেইরি শেড, এই যে চারণভূমি।
মাশাআল্লাহ, এগুলো হলো বকনা মনে হয় না? হ্যাঁ বকনা। দেখছেন, এই যে আপনি এরকম করে করলে একটা ফার্ম, তাহলে ঠিক আছে, একদম এরকম স্টাইল।
এখন কিনে ফেলি, সব আইটেমে রাখা লাগে স্যার।
সুন্দর। এই যে এখানে আরো বাড়াচ্ছেন মনে হয় না?
হ্যাঁ আরেকটা শেড হবে, ওটাতে আমরা বলের জন্যই করবো।
আর একটা সেট হবে এখানে, চলেন। মাশাআল্লাহ, ও হেভি হেভি গরু তোদের, দারুণ মাশাআল্লাহ, সুপার কালেকশন। ও পাকড়াগুলো দেখেন, দিল খুশ কালেকশন, ও বিউটিফুল মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন পাকলা লাইনে আপনারা দেখেন, দারুণ কালেকশন, এক কথায় বলতে হবে। সাইওয়ালগুলো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
পিছিয়ে একটু দেখা দিই, দারুণ অবস্থা। এগুলো কিন্তু সেই চেহারা। এই গরুগুলো দেখবেন গুলশানে ক্লাবের পাশে সব বান্ধা থাকবে এগুলো হয়তোবা ঈদের আগে। ওইগুলো সোল্ড। এগুলো কি আপনাদের ফ্যামিলিতে যাবে? মানে আপনাদের ফ্যামিলিতে বেচ বেচা হয়েছে না কোম্পানিতে? কোম্পানির বাইরে? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ওই কথা তো ভাতারা তো ভালো বিক্রি করছে।
এটার ওয়েট আছে কেমন? এটা
ও, ওগুলো যদি বাইরে বেচে থাকে তাহলে খুব সুন্দর বেচছে ভাই এগুলা। হ্যাঁ হেভি তৈরি হয়েছে, বললাম না, সুপার তৈরি হয়েছে। এই হাসাটা দেখেন মাশাল্লাহ কি সুন্দর, সুপার বিউটিফুল। এই শাহিওয়াল আছে উঁচা উঁচা, মাশাল্লাহ ভালো হাইটের শাহিওয়াল এগুলো, সুন্দর দেখতে। এখানে কিছু গরু বেচা হয়েছে ভাই। এটা কি বেচা হয়েছে?
জি ওটা
এটা বেচা সোল্ড। ও সোল্ড হোম মানে বাসা, এটা বাসায় যাবে, হোম। এই যে সোল্ড হোম। সুন্দর গরু নিয়ে নিছে বাসার জন্য ভাই, দেখছেন? এটা ভাল লাগছিল, সোল্ড, সুপার গরুটা।
আছে স্যার, পাকড়া আরো আছে
না এরকম গির চাই, গির, এরকম গির আছে?
স্যার, গির আছে।
আছে না আরো?
জি স্যার আছে, গির আছে, আছে।
দেখতেছি সামনে দেখি তাহলে, সুন্দর মাশাল্লাহ
এগুলো বোধহয় সাড়ে সাতশো উপরে।
ভাই। এটা কিন্তু খুব সুন্দর ভাই, যেটা বসে আছে, মাশাল্লাহ। এটা সাইজ তো ভালো ভাই।
স্যার মানে
এটা কেমন লাইভ ওয়েট আছে ভাই, আইডিয়া আছে?
হ্যাঁ এটা স্যার আটশোর কাছাকাছি।
আটশো কাছাকাছি। হ্যাঁ সাড়ে সাতশোর উপরে হবে অবশ্যই।
হ্যাঁ এটা
খুব সুন্দর ম্যাসিভ কালেকশন। চলেন সামনে যা দেখি, আমাদের যেটা দরকার চলেন আমরা দেখি সামনের দিকে চলেন। আপনি আমার রাজ্জাক সাহেব না?
জি
এই যে আপনার নামও লেখা আছে পিছে, সুন্দর। এগুলো খুব দারুণ ছিল, সোল্ড
ওই পাশে
সব তিনশো প্লাস।
তিনশো বিলো তিনশো।
হ্যাঁ আপনি এই লাইন আর এই লাইন দেখেন দুইটা, রাইট, এই দুইটা দেখেন। গরু কিন্তু সুন্দর তৈরি করছে ওরা, গরুগুলো সবগুলো অ্যাক্টিভও আছে, ভালো বানাইছে।
ভালোবাসা দিয়ে তৈরি।
হ্যাঁ সুন্দর হয়েছে গরুগুলো আপনাদের,
আমরা স্যার কোনো রকম মানে কৃত্রিম খাবার খাওয়াই, আমাদের কাঁচা ঘাস নিজস্ব জমিতে, আমি মোহাম্মদের আল্লাহর রহমতে জমির অভাব নাই, তো আমাদের নিজস্ব জমিতে ঘাস গুলশান নদী যেরকম আমাদের ঘাস আছে।
আলহামদুলিল্লাহ।
এ- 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 এটার ওয়েট কেমন আছে?
এটা বেশি হবে, এটা বেশি হবে, এটা হাইট প্লাস গোল। জিজ্ঞেস করেন তো ছশো একাশি নাম্বার গরুটা কত হবে?
ছয়শো একাশি নম্বর গরুটা দেখেন তো।
হ্যাঁ যে এটা সুন্দর, ও যে ওই পাশেরটা, ওটা চারশোর কাছাকাছি ওটা। ভাই দেখছেন মাশাল্লাহ ওই গরুগুলো, এটা নেক্সট ইয়ারের জন্য এগুলো সব ফ্লেকভি মাশাল্লাহ।
যদি বলা যায় দাঁত দেখার পর থেকে দাঁত
ও এটা কি ছোট কাল থেকে পালতেছেন না? দাঁতটা দেখি, দাঁত দেখাও।
দাঁত দেখাও, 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 দাঁত দেখাও।
এই যে দাঁত দেখাইছে, দেখেন কয় দাঁত? চার দাঁত, চার দাঁত। দেখছেন, চার দাঁত দেখা দিছে, ফার্স্ট ক্লাস। শিক্ষিত গরু না আপনাদের? শিক্ষিত গরু, রানী মোহাম্মদের শিক্ষিত গরু। এগুলো সব এক হাজার কেজি হয়ে যাবে সামনের বছর।
তখনই দেখা যাবে নয়শো আশি কেজি।
এটা এখন এক হাজার কেজি আছে, নশো আশি কেজি মাশাল্লাহ, নশো আশি কেজি এটা এখন রাইট রাইট now মাশাল্লাহ। এগুলো সব সামনের বছরের জন্য, not for sale this year. এই দেখেন আরেকটা ফ্ল্যাগ বি, এটা কিন্তু ডিফারেন্ট। ফ্ল্যাগ বির চেহারাগুলো সবগুলো সুন্দর। These are for twenty twenty six. দেখা দেয় টোয়েন্টি টোয়েন্টি সিক্সের গরুগুলো আগের থেকেই, তাহলে বুঝতে পারবেন কেমন হয়। যে আরেকটা গরু, এটাও দেখে রাখেন, এটা ফাটাফাটি। আমিও দেখে রাখতেছি যে আল্লাহ বাঁচা রাখে, সামনে বছর করে দেখবো কেমন হয়। হেভি প্রিন্টের গরু, এগুলো সব মুন্ডি, সবগুলো মুন্ডি। দেখেন ব্ল্যাকটাও মুন্ডি, লালটাও মুন্ডি, এটাও মুন্ডি। Twenty twenty six collection, Amin Mohammad agro. এখান থেকে শুরু সব মহিষের কালেকশন, ওয়াটার বাফেলো, অ্যালবিনো, সামনে মনে হয় জাফরাবাদিও আছে, তারপরে মুর্রা, জাফরাবাদি, নীলিরাবি সবই আছে। ওদের এরকম কিছু নাই যেটা রাখে নাই, সবই রাখছে। এই যে এগুলো জাফরাবাদি, দেখছেন জাফরাবাদি চেহারা দেখেন। এই যে আরেকটা, চেহারাটা একটু ডিফারেন্ট না? দেখেন চোখটা কিন্তু পুরো ডিফারেন্ট, ওর নাকের এই জায়গাটা দেখেন কেমন ডিফারেন্ট। এই যে আরেকটা, এটা পাকড়া, পাকড়া জাফরাবাদি, এটা সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
নেক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো সব রেডি ফর সেল। এই আরেকটা আসছে জাফরাবাদী, শক্ত, ওদের চুলগুলো শক্ত, গরুগুলো কিন্তু এত শক্ত হয় না, মহিষগুলো একদম শক্ত ঝাড়ুর মতো ওই জায়গাগুলো, ভেরি হার্ড। এই যে আরেকটা, মাশাল্লাহ। সাইলেজ খাওয়াচ্ছে, এই যে গরুগুলো খুব এনজয় করে খাচ্ছে সবগুলো গরু সাইলেজ। এখানে সব ওদের বিলো তিনশো কেজির গরু এগুলো সব। এখানেও আছে চারশো প্লাস মাইনাসে, আর ওই সাইডেগুলো সব চারশো প্লাস, এই সাইডেরগুলো। এই সাইডে আরো আছে ছোট ছোট, এই যে দেখেন এগুলো যেগুলো উইদিন তিনশো plus below four hundred K G live weight এগুলোর। ওদের পিছে ওই সাইডে কতগুলা ম্যাসিভ সাইজের গিয়ে দেখলাম, হেভি চেহারা, ওগুলো দেখায় আপনাদেরকে। আর ছোটো গরুকে পর্যন্ত দেখায়নি কালেকশনটা, ছোটো গরুর। খুব সুন্দর ফার্ম, ভেরি নাইস কালেকশন, আর ভালোই well clean, very well maintained farm. মহিষগুলো, এটা হলো ডিফারেন্টটা, ডিফারেন্ট মহিষ, এগুলো হেভি তৈরি হয়েছে, ফাটাফাটি তৈরি হয়েছে এগুলো। ওগুলো দেখেন ম্যাসিভ সাইজ, এটা জোড়া বিক্রি করবে দুইটা। আর এখানে একটা গিট দেখেন, এই যে গিটটা, এটা যে কি হাইট ভাই রে ভাই, ও হয়তো বা পুরোপুরি ওরকম রেডি হইতে পারে নাই বা ওয়েট নেয় নাই, বাট অনেক বড়। পিছিয়ে দিয়ে একটু দেখাতে পারলে তো বুঝতে পারে না। যে এখানে আরো দুইটা আছে, যে এটা ম্যাসিভ, খুব সুন্দর, সবচেয়ে সুন্দর লাগছে এটা, চান চান মাথা, শিংগুলো পিছের দিকে, আমার হেভি লাগছে। এই তিনটা গিরের এখানে কালেকশন আছে, খুব সুন্দর। আর ও যে পাগলামি শুরু করছে, মারতে চায় না কি চায়, ওই দেখেন কি করে। আমি দাঁড়ায় ভিডিও করতেছিলাম, ও এসে পড়ছে আমার সামনে পুরো লাফ মাইরা। দেখেন এটা কিভাবে দাঁড়ায় আছে, মাশাল্লাহ, মাথা হ্যাং, এটা দেখে তো আরো হ্যাং। এটা কি দাম চাই জানতে হবে, এগুলো একটু দেখবো, এই গিটটা কি দাম চায় না চাই একটু জানবো। এটা আমার মাথা হ্যাং করে দিয়েছে। এখানে আরো বড় বড় গরু ওদের, ওই পিছে আরো কাজ চলতেছে ওদের শেডের, এই যেখানে নতুন আরেকটা শেড হবে, বাড়াচ্ছে ওরা। এখানে ওদের ফিশারিজও আছে, খুব সুন্দর ফিশিং প্রজেক্ট, অনেক বড় প্রকল্প তো, ওদের সবকিছু আছে। আর এখানে খুব সুন্দর একটা কালো গরু, কালো শাহিওয়াল, খুবই সুন্দর, বিউটিফুল। এই দেখেন ওর মাথাটা দেখেন কি সুন্দর, শিংগুলো দেখেন কিউট, এসে পড়ছে সামনে। ও চায় আমি আদর করি। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ওর আবার একটু সাদা, এখানে সাদা আছে একটা ছোট্ট একটা চাঁদ ওর মাথায়। এটা হলো ইউনিকনেস। এটা ওদের মাছের প্রকল্প। আর এই হলো তাদের ফার্ম, পুরো ফার্ম। খুব সুন্দর সুন্দর গরু এই দেখেন। ওই সাইডে আরো গরু আছে, ছোট ছোট গরু আছে। এটা হলো একটা শেড, গায়ের শেড আছে। তারপরে এই দেখেন ও কেমনি উঠে গেছে উপরে, জাস্ট দেখেন কেমনি উপরে উঠে গেছে আমাকে দেখে, লাফ মেরে উঠছে। ও মুন্ডি স্টাইল ওর চেহারা। দেখেন ওর খাবার পাড়াচ্ছে আবার নামতেছে, মানে কারবার কি ওর। ওই দেখেন সবাই খালি দৌড়ে দৌড়ে আসে মারতে। গরু গরু একটু পিছের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখান থেকে অনেক চিপ, আমি এখান থেকে ঢুকবো না, ভেরি ন্যারো। ওই যে লোক কাজ করতেছে পিছে দেখেন, মানে আমি ঢুকবো না। বাইরে দিয়ে জায়গা আছে, বাইরে দিয়ে আপনাদের একটু ঘুরে দেখাই। যে এখান থেকে একটু বুঝলে হয়তো বা বুঝবেন পিছে। এই যে এই যে এই গিরটা দেখেন কি হাইট, এরকম হাইটের গির এই বছর আমি একটাও দেখিনি, হয়তো তৈরি হয় নাই, রেডি হয় নাই ও, বাট ওর কিন্তু ওয়েট আছে অনেক আর ম্যাসিভ। এই গরুগুলো আপনারা দেখে থাকেন, আমার কেন জানি মনে হয় এই গরুগুলো গুলশানে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বাচ্চা রাখলে চান রাতে যে ভিডিওটা আমি করি, সবাই গরু ভিজিট করতে যাই, ওই ভিডিওতে দেখতে পারবেন। আর এই যে যে গরুটা আমি পছন্দ করছি, এই যে গিরটা, এটা মাথাটা খুব সুন্দর, পুরো বডি লাল, মাথাটা সাদা। আর এই যে আরেকটা, এই যে বাকি গরুগুলো একটু দেখে যাই, বাইরের থেকে দেখাই দিই আপনাদেরকে। তো পিছাটার আইডিয়া হবে যে পিছা কেমন তৈরি হয়েছে গরুগুলো। এখানে একটা সাদা গরু আছে, ওটা হেভি তৈরি হয়েছে আর দেখতেও খুব সুন্দর। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, প্রিপারেশন নেওয়া হচ্ছে এটা বাই করার। এটা দেখি মাশাল্লাহ মাশাল্লাহ, ও কিভাবে দাঁড়াইছে দেখেন মাশাল্লাহ। এই গরুগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। দেখি এটা সামনে যে একটু দেখি, এটা বাই করতেছে, সামনেও কি করে দেখি ওর মাথাটা। এই দেখেন সাইজ দেখেন, তিনজন মিলে উঠে গেছে এটা বাই করার জন্য। কয় দাঁত, কয় দাঁত মামা, দাঁত কয়টা? চার দাঁত না ছয় দাঁত? ছয় দাঁত না, ছয় দাঁত।
সরো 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 সরো, দেখি যাই, তাড়াতাড়ি যাই। ওই যাচ্ছে এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন লাগে কমেন্ট করেন সবাই আপনারা।
আপনি আপনি গরু পছন্দ করছেন?
গরুর দাম বাই করা হচ্ছে, ওরা বলতেছে সাতশো কেজির কম, মানে আমার ধারণা সাড়ে ছশো কেজি ম্যাক্সিমাম হইতে পারে বা কম হইতে পারে, এটা আমার ধারণা। আর আরও তিনটা গরু, এই যে এই তিনটা বাই করা হয়েছে। তো দেখি কি হয়, let's see. এখানে ছাগল, ভেড়া, গারল শেড, বড় বড় গারল আছে, ভেড়া আছে, ছাগলও আছে মনে হয়। বাইরের থেকে বোঝা যাচ্ছে, জানি না ভিতরে কি কি আছে, দেখলে হয়তো আরও ক্লিয়ারলি বলতে পারবো যে এখানে কি কি আছে। আরও ছোটোখাটো একটা মানে কি বলতে পারেন চিড়িয়াখানার মতো স্টাইলে করতেছে এখানে, যা বুঝতেছি। হয়তো বা ফিউচারে আরও অনেক পশু পাখি আনা হবে। এই যে মেইন শেডটা, আর এখানে আরও ওই সামনে আর একটা শেড আছে, দেখে আসি ওখানে কি আছে। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি এখানে কি আছে দেখি, let's go. মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এখানে তো চিড়িয়াখানার মতোই অবস্থা। এখানে উট আছে, মাশাল্লাহ, পুরো ডেজার্টের মতো করে রাখছে মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি সুন্দর মাশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ, উটগুলো তো দারুণ, বিশাল উট। এই দেখেন এসে পড়ছে সামনে। হ্যাঁ হ্যাঁ, সামনে একটু আদর করে দিয়ে। উট তো কতগুলো আছে দেখি, চারটা আছে না? একটা, ওই যে দুইটা, এই একটা ঘুমায় আছে, একটা এখানে, আরেকটা কোথায়? ও আরেকটাই কোনায়, ও এখানে আরেকটা আছে ভিতরে। এই যে চার নাম্বারটা, চারটা এখানে। ওইটাকে বেঁধে রাখছে, ওইটারও বেঁধে রাখছে, এই যে উঠে গেছে। মাশাল্লাহ, দেখছেন চেহারা উটের। আর ওই যে একটা, ওই দুইটা ছাড়া আর দুইটা বান্ধা। এটা কি প্রেগনেন্ট নাকি আল্লাহ জানে, বান্ধে রাখছে কেন? There must be reason. কি করতেছে, ফাটাই ফেলতেছে ও। এই যে রয়ে গেছে দুইটা মেল, দুইটা ফিমেল এখানে। এটা হলো মেল, এই যে এখানে ছোট বাচ্চা একটা মেল, আর এই দুইটা হলো ফিমেল।
এটা সবচেয়ে পুরনো, এটা অলমোস্ট তিন চার বছর ধরে আছে এখানে। এই দেখেন, ওই যে মানুষও চিনে মনে হয় না, আদর করা যায়। এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে ও চেহারা বাড়াই দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন ক্যামেল, হ্যাঁ কামড় কামড় দেয় না, মা কামড় দিয়ে দেয় মাঝে মাঝে, সে কোনো ঠিক নাই, দূরে থাকি। এবার ও এনজয় করতেছে খুব, কোনো জায়গাটা খোলামেলা আছে তো, একটু মজা করতে পারে, ঘুরতে পারে। যেগুলো এই বছর সেল করবে না, প্রচুর গরু কালেক্ট করে রাখছে, মহিষ কালেক্ট করে রাখছে সামনের বছরের জন্য। আর এগুলো মনে হতো ঘরের বাচ্চা সব, সামনের বছর অনেক বড় হবে ইনশাল্লাহ, এই জন্য এগুলো এই বছর সেল করবে না। দেখেন এটা দেখে রাখেন এগুলো। আর ওই যে একটা গয়াল আছে, মহিষ আছে, ওই যে আরেকটা গয়াল, খুব সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান আছে, ক্রস আছে। দেখেন পুরো সাদা বডি, কালো মাথা, শাহিওয়ালও আছে। All for twenty twenty six. অনেক গাভী আছে তো ভাই, গাভী গরু থাকলে এটা স্বাভাবিক, আপনার ঘরে বাচ্চা হবে, বাচ্চাগুলো বড় হবে, বড় হয়ে আপনি সেল করবেন বা রাখবেন। আর এই একটা ব্রাহ্মণ, this only ব্রাহ্মণ এখানে, এটা বাইন্দা রাখছে, তো ছেড়ে দিলে মনে হয় খুব ভালো হইতো। মাশাআল্লাহ, খুব সুন্দর ব্রাহ্মণ। এই যে লাইটগুলো জ্বালাই দিছে এখন, ফার্স্ট ক্লাস, এখন দেখতে ভালো লাগতেছে। লাইট জ্বালাই দিছে, এটা তো অনেক বড়, ঘরের ভিতরে ঢুকলে বোঝা যায় সামনের বছর এগুলো সব টন প্লাস হয়ে যাবে। দেখেন এগুলো সব ফিচার টন অফ আমিন মোহাম্মদ এগ্রো। এই যে এগুলোটার কথা বলতেছিলাম, এগুলোটা কিন্তু হেভি দারুণ শেপ, প্রপার যে শেপটা হওয়া উচিত, আর ফাইটারের মতো চেহারা, দারুণ। আমার হেভি লাগছে এগুলোটা। আবার চেতেও আছে, হুম চেতোস কেন? এই যে আরো গরু, এখানে বেশি ভিতরে ঢুকবো না, আর এই বাইরে একটু দেখা দিই। যে আরেকটা সুন্দর যেটা একটু দেখালাম সামনের থেকে, এই যে শাহিওয়াল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরো লাইট জ্বালাই দিছে আবার, দেখা দিই তাহলে একটু ভালো করে। কিউট না? এই দেখেন চেহারাটা দেখেন কিউট গয়ালের।
এমন করতেছ কেন তুই? তো রশি মশি মনে ছিঁড়ে ফেলবি আমার মারার জন্য এরকম করতেছ না? অস্থির হয়ে গেছে পুরো অস্থির। করে কি দেখেন, করে কি। এই বছর বেশি ব্রাহ্মণ গরু চোখে পড়ে নাই এখন পর্যন্ত, খালি আব্দুল মালিককে দেখছিলাম, আর যে এখানে দেখলাম খুব সুন্দর এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে না? মাশাআল্লাহ। কোন নাম আছে? কি নাম?
না বলি এখন সারা কি যে বলে লাল দিয়ে
কি তুমি কি ডাকো? তো সারা কি ডাকে? লাল মিয়া
সারা আমি বোম্বাই কয় ডাহে।
ব্রাহ্মা করে ডাকে? ও এমনি কোনো নাম দেয় নাই।
অন্য কোনো নাম দেয়।
খুব সুন্দর শখের গরু না এটা? এটা ছাইড়া দেয় না কেন? এই যে এখানে এবার ছেড়ে দিবে।
এবার ছাড়ে দিই।
আচ্ছা, অনেক বড় বিশাল সাইজ। দেখেন এখন দেখেন ক্লিয়ারলি লাইট জ্বালাই দিচ্ছে ওখান থেকে।
ওই শখের জন্যই তো ওজনের সাথে সাথ না তো এটা।
না না, ওজনের সাথে এটা তো মিলায় লাভ হবে না, এটা ওজনের সাথে কিছু নাই। এটা হলো শখের জিনিস, সৌন্দর্য জিনিস, এই আর কি। যে নেবেন এসে দেখতে পারেন, আপ ফর সেল। এটা নাম্বার ওয়ান ফ্রম আমিন মোহাম্মদ এগ্রো। দারুণ গাই আছে ওদের আমিন মোহাম্মদ গ্রুপের এগ্রোতে, সুপার সুপার গাই। এই গাড়িটা তো খুবই সুন্দর, চেহারা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। ফ্ল্যাগ বি গাই মনে হয় এটা। দারুণ দারুণ গরু আছে ওদের। বাছুর গরু, এই যে উপরে বাছুর সব। এই শাহিওয়াল গাই, অনেক বড় শাহিওয়াল এটা, না সব শাহিওয়াল। আর একটা আবার নীলি রাবিয়াও আছে, মহিষ আছে, গাই মনে হয় না, মহিষ গাই, পুরো সব শাহিওয়াল এখানে। আর বাছুর আছে, ও বুট্টিও তো আছে এখানে। এ এটা তো হেভি বুট্টি, এটা ভেরি ইউনিক। এই দেখেন কেমন, হ্যাঁ হাঁটো হাঁটো, একটা হাঁটো হাঁটো হাঁটো, এটা একটা হাঁটাইতে পারলে তো খুব ভালো হয়। দেখছেন এটা পুরো ইউনিক, ওর পাটা দেখেন পুরো ইউনিক। অনেক বুট্টি আছে এখানে। মাশাআল্লাহ কি কিউট একটা বাচ্চা হয়েছে দেখেন, কি ছোট। এই দেখেন, দেখছেন, এটা হলো বুট্টির বাচ্চা। এটা মনে হয় কিছুদিন আগে হয়েছে, রিসেন্টলি। হেভি কিউট মাশাআল্লাহ। আর এটা পাটা তো দেখছেন এক্সিলেন্ট। এটাও এখানে জন্ম নিছে। এটার মা ওই ওদিকে আছে শেষ মাথায়।